Russell viper, গোখরো, চন্দ্রবোড়া ভয়ংকর সব বিষাক্ত সাপ স্কুলে। স্কুলের মধ্যেই সাপেদের ঘর। আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী। গোটা স্কুল ভগ্নপ্রায়, দেওয়ালে দেওয়ালে ফাটল। একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল। মালদার ইংরেজবাজার পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে Malda শহরেই এমনই কাণ্ড। রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে দেওয়াল। অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর। আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক, বাইরে চেয়ার নিয়ে বসেন। এই নিয়ে বহুবার ডিপিএসসিকে জানিয়েও ফল কিছু হয়নি। এই পরিস্থিতিতে আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয়ে।
স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয়,
হুম।
সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন না।
আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্যে, মানে ঘরের ভিতরেও সাপ থাকছে।
দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে Russell viper.
তা আমরা বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর ঠিক করতে পারেন, সাপগুলো কমে যাবে, আর হবে না ছাত্ররা।
শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ, প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি।
যে অবস্থা স্কুলের পরিকাঠামো, পুরো সামনের দিক পেছন
কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে। পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিল ও বন্ধ হয়ে পড়ে রয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে, একাধিকবার সাপও উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি, তবে দ্রুত সেই সমস্যা সমাধান করা হবে আশ্বাস ডিআই মলয় মণ্ডলের। Malda থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
স্কুলে আসো না কেন?
হয়
সাপের ভয়ে।
সাপ দেখতে পাও আসলে এখানে?
দেখতে পাই।
মানে কী রকম দেখতে পাও, কীভাবে?
ওই বাথরুমে, ওইখানে দেখতে পাই, বাথরুমের সামনে অনেক বড় বড় গর্ত আছে।
আর ক্লাসের ভিতরেও আছে?
হ্যাঁ আছে,
তোমাদের চোখের সামনে দেখেছো এক দুদিন কোনো দিন দেখেছো?
দেখেছি,
দেখেছো? কত বড় বড় সাপ,
এত বড়।
মানে কামড়ে নিতে পারে নাকি?
হুম।
ওই জন্য কি স্কুলে আসো না?
হ্যাঁ।
মানে বা ভয় পাও? ভয়?
হুম।
সাপ ধরেছে স্কুল থেকে কেউ এসে?
ধরেছিল।
ধরেছিল। তোমরা ভয়ে আছো?
হ্যাঁ, ভয়ে।
কি কিসে আছো? কি নাম তোমার?
অ্যান্ড্রিয়াস টুডু।
কোন ক্লাসে পড়ো?
পড়ে।
খুব বাজে অবস্থা স্কুলের পরিকাঠামো, পুরো সামনের দিক পেছন দিক চারি সাইড ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে। আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কামড়ে না নেয় এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি, কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি।
হুম।
পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রবোড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে। আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে। স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম, Malda ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে, কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি। মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব। ইনভেস্টিগেশনে এসেছিলেন, কিন্তু জানা যতদূর আমি জেনেছি যে ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম, এই প্রজেক্টটা দেওয়া যাবে না।
তা আপনারা কি মানে আহ, ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না?
না, আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম। ওনারা বলেছেন দেখছি, আমরা একটু মানে ব্যস্ত আছি, কিন্তু আমি যাব, আশ্বস্ত করেছেন যাব।
তা আ- আজকে আজকে কেউ আসে? আজকে কেউ আসেনি কেন স্কুলে?
আজকে এই বাচ্চাগুলো মানে ভয়ে কোনো দিন আসে, যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে।
মানে সাপের ভয়?
আর সাপের ভয়ে।
ও,
স্কুলের পুরো পরিকাঠামো অনেক ভালো। আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সে কটা ভালো।
কিন্তু সাপের আতঙ্কে আসে না।
সাপে না, সাপের আতঙ্কে আসে না।
আপনার নাম?
আমার নাম শেফালি মণ্ডল, হেড টিচার।
স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয়, আর স্কুলের মধ্যে বা ছেলেপেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্যে, মানে ঘরের ভিতরে সাপ থাকছে।
হুম
তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দুয়ারগুলো ঠিক করতে বলেন, ছাত্র কমে যাবে, আরও হবে না, ছাত্র বাবা আসতে চাইছে না ভয় ভয়ে বলা হয়েছে।
হুম মানে আপনারা কি অ- অভিভাবক হিসাবে আতঙ্কে ছেলে মেয়েদের পাঠাচ্ছেন স্কুলে?
আতঙ্ক আছি আমরা। হ্যাঁ, পাঠাই, মাঝে মাঝে পাঠাই, দু একটা ক্লাস করছে, দু একদিন ক্লাস করছে, পরীক্ষা টাইমে পাঠাতে হয়।
হুম
আসি, আমি নিজেও আসি এখানে এসে।
আপনারাও দেখেছেন সাপ?
হ্যাঁ, সাপ আমি দেখেছি এখানটায়।
মানে বিষাক্ত সাপ?
হ্যাঁ, বিষাক্ত সাপই আছে। ঢুকে কোনো, হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা থাকি।
ওই জন্য বাইরে।
আমরা সাপ কোনায় কোনায় ঢুকে থাকে, আমরা পাঠাতে ভয় পাচ্ছি এখন।
আপনার নাম?
আমার নাম শিলা চক্রবর্তী টুডু।
উম, আমি এটা খোঁজ পেয়েছি। আমি আসার পরে এটাকে রিসেন্টলি খবরটা পেয়েছি। রেন্টাল হাউজিং এস্টেট প্রাইমারি, চোদ্দো নাম্বার, চব্বিশ নাম্বার ওয়ার্ডে, যেটা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। তো এখানে আহ, আমরা রিপেয়ারিং করার একটা প্রপোজাল খুব রিসেন্টলি করব। কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে আহ, যে ল্যান্ডটা, স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই। স্কুলটা একটা অন্য আহ, মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে। সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে। আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করব।